দিনের শুরুটা হয়েছিল একটা মজার ঘটনা দিয়ে। আমার ছোট ভাইকে চিপস খেতে দিয়েছিলাম, ভাবছিলাম চুপচাপ বসে খাবে, কিন্তু কিছুক্ষণ পর এসে দেখি চিপস খেয়ে বাকি সব বিছানায় ছড়িয়ে ফেলায় রাখছে। বিছানা ভর্তি চিপস আর দাঁড়িয়ে ইনোসেন্ট মুখ করে তাকিয়ে আছে। এ বয়সে বাচ্চারা ঠিক এমনই হয়, খাবারের চেয়ে খেলাধুলার দুষ্টামিই বেশি পছন্দ করে। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনারা দেখছেন আমার আজকের ডেইলি ছোট্ট একটা ব্লগ। আজকের দিনটা খুব সাধারণ, কিন্তু এই সাধারণ মুহূর্তগুলির মধ্যেই লুকিয়ে আছে আসল সুখ। এটা আমার জন্য। আপনারা যদি আমার এই ব্লগগুলো দেখে নিজেদের লাইফে কোনো কিছু শিখেন, ভালো কিছু শিখেন বা ইন্সপায়ার্ড হন, অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর আমার ব্লগগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি ব্লগটি পছন্দ হয়ে থাকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন বা লাইক দিবেন। তো চলেন শুরু করি আমার ডেইলি লাইফের ব্লগ। তো এরপর আমি বের হলাম সুপার শপের দিকে কিছু প্রয়োজনীয় জিনিস কেনার জন্য। সুপার শপে ঢুকলেই কিন্তু একটা আলাদা ভাইব পাওয়া যায়। চারপাশ একদম পরিষ্কার, সব জিনিসপত্র সাজানো, একদম গোছানো পরিবেশ। আবার সুপার শপের কিন্তু অনেকটা ভালো দিক আছে, এক জায়গাতেই সব পাওয়া যায়। চাল, ডাল, তেল, স্ন্যাক্স, টয়লেট প্রাইস সব কিছু একসাথে। কোনো কিছুতে একদম এখানে একটা ওখানে একটা বেশি হাঁটার প্রয়োজন হয় না। জাস্ট ঘুরে ঘুরে পছন্দ করে কিনে শুধু জমা করব, এরপর রিসেপশনে যে রিসিপ্ট কেটে সব পে করে দিব। এটা কিন্তু একটা আলাদা ধরনের আরাম। আগে যখন পিচ্চি ছিলাম তখন কিন্তু এসব সুপার শপ বেশি একটা প্রচলন ছিল না আমাদের মধ্যে, আমাদের ফ্যামিলির মধ্যে বা আমাদের চারপাশে। ওই টুকটাক মাঝে মাঝে যাওয়া হতো, কিন্তু এরকম রেগুলার বাজার করা বা এগুলো এক্সপেন্সিভ হওয়ার কারণে বেশি একটা কেনাকাটা হতো না। কিন্তু আস্তে আস্তে কিন্তু সুপার শপগুলো অ্যাভেলেবেল হচ্ছে, আবার দামটাও মোটামুটি একটু হালকা, বেশি না, হালকা একটু বাজেটের মধ্যে আসছে, যার কারণে বেশিরভাগ জিনিসই আমরা এখন সুপার শপ থেকেই কিনি, যার কারণে সময়ও বাঁচে। বাট রেগুলার আবার যদি বাজার খরচ করতে যাই, ওইটা কিন্তু আবার বেশি ব্যয়বহুল হয়ে যায়। সুপার শপের কিন্তু আবার অনেক ঝামেলাও থাকে, যেমন অনেক সময় দামটা একটু বেশি হয়। আবার সবচেয়ে বড় সমস্যা হলো দরকার না হলেও সামনে সুন্দর সুন্দর জিনিস সাজানো দেখি, যা কিনে ফেলি। তারপরও সত্যি কথা বলতে কি, ব্যস্ত জীবনে সুপার শপ অনেকের জন্য সুবিধাজনক, আবার অনেকের জন্য আবার ব্যয়বহুল। আপনারা কি মনে করেন সুপার শপ ভালো নাকি কাঁচা বাজার ভালো? আমাকে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না কিন্তু। তো আমরা আগে যখন পিচ্চি ছিলাম তখন আম্মু আব্বু হাত ধরে নিয়ে যেত কাঁচা বাজার করার জন্য, কিন্তু যেদিনই শুনতাম কাঁচা বাজার করবে বা ঘরের মাসকিয়া খরচ যেটাকে বলে ওইটা করবে, সেদিনই কিন্তু মনটা খারাপ হয়ে যেত। কারণ অনেকটা হাঁটতে হইতো, অনেক দূর যেতে হতো, কতক্ষণ হলে মাছের বাজার, কতক্ষণ হলে মুরগির বাজার, আবার কতক্ষণ হলে যেই গ্রোসারি জিনিসগুলো নেওয়া লাগে ওখানে যেতে হতো। আগে বেশিরভাগ সময় ইস্ট, বেকিং সোডা, এরপর বেকিং পাউডার এসব জিনিস আমরা দোকান থেকে কিনতাম, যেগুলোর মেয়াদ তাড়াতাড়ি শেষ হয়ে যেত এবং এগুলো ব্যবহারও তেমন সুবিধা পেতাম না, নষ্ট হয়ে যেত খুব তাড়াতাড়ি। কিন্তু এইসব জিনিস যদি সুপার শপ থেকে কিনি, ওগুলো কিন্তু ভালোই অনেকটা দিন যায়। আর এই জিনিসগুলো একদম পারফেক্ট থাকে, ভালো থাকে, মানটা অনেকটা ভালো পাওয়া যায়। তাই আম্মু বেশিরভাগ সময় এসব ছোটোখাটো যে গ্রোসারি শপগুলা, শপিংগুলা, ওইটা এখান থেকেই কিনে। তো এখানে আবার দেখতেছি হাঁসও আছে, একদম ফ্রেশ ক্লিন করা হাঁস। আম্মু এখান থেকে প্রায় সময় ড্রামস্টিক নিয়ে যায়। আর অনেক সময় দেখা যায় কি ড্রামস্টিকগুলো আমরা ভেজে খাই, বা অনেক সময় দেখা যায় যে চিকেন উইংসগুলো এখান থেকে আলাদা করে পাওয়া যায়। যেমন শুধু চিকেন উইংস কেজিতে কেজিতে বিক্রি করা হয়, ওগুলো নিয়ে কিন্তু সুবিধা আছে, ক্লিন করা থাকে, জাস্ট একটু ধোয়া দিয়ে মশলা মাখিয়ে আমরা ভেজে ফেলি। আমার আম্মু মাশাআল্লাহ এক্সপার্ট মানুষ। আমি যখন নাচের ক্লাস বা ড্রয়িং ক্লাসে থাকতাম, তখন আম্মু প্রায় সময়ই এসব সুপার শপে ঢুকে চিজ, এরপর বাটার, এসব জিনিস তো আর মুদির দোকানে পাওয়া যেত না, তো এখান থেকে প্রায় সময় কিনতো। কারণ ঘরে প্রায় সময় আম্মু বাইরে খেতে দিত না, ঘরে এসব বানাতো, যেমন পিৎজা, কেক। তো আম্মুর আগে থেকে এসব জিনিস নিয়ে আইডিয়া ছিল যে কোন জিনিসটা সেল দিলে ওই জিনিসটা কি ভালো হবে নাকি কমে পড়বে, ওইটা নিয়ে মোটামুটি অনেকটা আইডিয়া ছিল। তো আমি একবার প্রথম যখন, প্রথম না মানে দ্বিতীয়বার যখন ঢুকলাম এরকম সুপার শপে, তখন একটু একটু বুঝতাম কেনাকাটা। তো ঢুকেই দেখলাম এখানে সেল, ওখানে অফার, এটা সেটা দেখে তো আমার মাথায় হাত যে আজকে তো কোনোভাবেই এই অফার, এই ডিসকাউন্ট তো হাতছাড়া করাই যাবে না, সস্তায় আমার সব বাজার শেষ হয়ে যাবে। তো পরে যেটা পেলাম সেটাই নিলাম। বিলিং কাউন্টারে এসে দেখে এলাম আসল ধাক্কাটা, দেখি টোটাল বিল আমার এক্সপেকটেশনের বাহিরে। আমি তো সেল থাকলে এত টাকা আসলো কীভাবে এটা চিন্তা করতেছি। পরে ভালো করে দেখি কিছু জিনিসে আগে দাম বাড়িয়ে পরে সেল লেখা, কিছুতে আবার স্মল সাইজ কিন্তু আবার দাম বেশি, আবার কিছু অফার ছিল শুধু কন্ডিশনের মধ্যে। তো এখান থেকে আমি যা এক্সপিরিয়েন্স করতে পারলাম সেটা হলো সেল লেখা দেখে এক্সাইটেড হওয়া যাবে না, অবশ্যই আগের প্রাইস চেক করতে হবে। আর প্রয়োজন না হলে শুধু অফার দেখে জিনিস নেওয়াটা আসলেই ঠিক না, বিশেষ করে সুপার শপ থেকে। তো এখন আপনাদের কাছে প্রশ্ন, আপনারা কি এখন সুপার শপে এমন ধোকা খেয়েছেন আমার মতো? কমেন্টে আপনাদের এক্সপিরিয়েন্স শেয়ার করবেন। তো ওখানে এক আন্টি আমাদের সাথে শপিং করতেছিল, আমাকে দেখায় বললো, আচ্ছা এই প্রোডাক্টটা কি আসলেই 80 টাকার প্রোডাক্ট? এটা তো 80 টাকার প্রোডাক্ট হওয়ার কথা না, ডিসকাউন্ট বা সেল দিলে তো এত কম থাকার কথা না। আমি বলছি, না আন্টি, এটা আসলে ডিসকাউন্ট বা সেল এ 80 টাকা না, এটা লেখা আছে 80%, মানে 80টা অনেক বড় করে লিখে তারপর একদম নিচে ছোট করে পার্সেন্ট প্লাস ডিসকাউন্ট দিয়ে রাখছে। তো এটা অনেকে বুঝে না, যার কারণে আমার মতো ধোকা খেয়ে যায়। তো এখানে আমাদের বাজার খরচ শেষ। তো আমরা এখন বিলিং কাউন্টারে যেয়ে সবকিছু পে টে করে ঠিকঠাক করতেছি, নিয়ে নিচ্ছি আমাদের সব বাজারগুলো। তো এখন বের হয়ে গেলাম সুপার শপ থেকে। তো হাঁটতেছি এখন আম্মুর সাথে। সব জরুরি কেনাকাটা শেষ করে রাস্তার ধারে দাঁড়িয়ে গেলাম। ভাবলাম যে দুটা সিদ্ধ ডিম খেয়ে তারপর বাসায় রওনা দিব। কিন্তু আম্মু আবার বলল, চল, অনেকদিন পর বের হয়েছি যেহেতু, চটপটি ফুচকা খেয়ে আজকে বাসায় যাব। আমি আবার মানা করতেছিলাম যে দরকার নেই, অন্য একদিন এসে খাবো, আর নয়তো বাসায় নিয়ে যাব, কারণ আমার পিচ্চি ভাইটা ঘরে ছিল আলিফের কাছে। আলিফ আবার সামলাতে পারে না বেশিক্ষণ। ইদানিং আবার আমার পিচ্চি ভাই বাসায় রেখে গেলেও খুব রাগ করে, মন খারাপ করে থাকে, ভয়ও পায়। সে টেনশনেই ছিলাম। আমি বলেছি বের হয়েছি যেহেতু সমস্যা নেই, আলিফের কাছে আছে, আলিফ সামলাইতে পারবে। আর আম্মু আলি ওকে খাওয়া দাওয়া খাওয়াই তারপর বের হয়েছে। আম্মু ফুল প্রিপারেশন নিয়ে বের হয়েছে যে আজকে ঘোরাঘুরি করবে, বাহিরে টুকটাক জিনিস খাবে। তো আম্মুর কথা মতো তো বলতেছে যখন চলো যাই খাই। এই তো এখানে আমাদের চটপটি ফুচকা রেডি করতেছে। তো আম্মু প্রথমে আম্মুর জন্য ফুচকা অর্ডার দিছে। আমি পরে বলছি যে আমার যদি ভালো লাগে তাহলে খাবো। তো আম্মুর থেকে এক দুই বাইট ফুচকা আর খেয়ে আমার ভালোই লাগলো। তো বললাম আচ্ছা ঠিক আছে, ফুচকা খাবো না, চটপটি খাবো। চটপটিটা আমার কাছে বেশি ভালো লাগে ফুচকার চাইতে। কুমিল্লায় আমি আবার ফুচকাটা খাই, কারণ কুমিল্লার ফুচকা আমার ফেভারিট। কিন্তু ঢাকা শহরের ফুচকা তেমন আমি টেস্ট পাই না, বাট আম্মু খায় ফুচকা চটপটি হলেই হলো আম্মুর জন্য। যদি আম্মু আগের তুলনায় অনেকটা কমিয়ে দিয়েছে ফুচকা চটপটি খাওয়া। দেখেন কত সুন্দর রসালো একটা ফুচকা। সেদিনের ফুচকাটা তুলনামূলক অন্যদিনের তুলনায় ভালোই হয়েছিল। কাঁচা পেঁয়াজ দিলে আমি আবার বেশি খেতে পাই না, তাই বেশিরভাগ সময় চটপটি নিই। কারণ এই খাবারগুলো কি খুব দরকার ছিল? হয়তো না, কিন্তু মন ভালো করার জন্য এই ছোট ছোট আনন্দগুলো খুব দরকার। আম্মুর সাথে এমন মুহূর্তগুলো আমার কাছে অনেক দামি, অনেক ভালো লাগে, আমি এনজয় করি। এই সময়গুলো হয়তো আর পাওয়া যাবে না। এক একজন এক একজনের লাইফে ব্যস্ত হয়ে যাবে, আমি আমার লাইফ নিয়ে ব্যস্ত হয়ে যাব, আম্মু হয়ে যাবে আমার পিচ্চি ভাইটাকে নিয়ে অনেক ব্যস্ত। কারণ তখন শুরু হয়ে যাবে আমার পিচ্চি ভাইয়ের স্কুল লাইফ, প্রাইভেট লাইফ, সবকিছু শুরু হয়ে যাবে, পড়াশোনা। তো আমাদেরকে নিয়ে এরকম পড়াশোনা নিয়ে ব্যস্ত ছিল আম্মু, যার কারণে নানুকে বেশি একটা সময় দিতে পারে নাই, নানুর সাথে সময় কাটাতে পারে নাই, দূরে ছিল। তো এই জন্যই বললাম যে আমাদের থেকেও দূর হয়ে যাবে, কারণ আফরাহিমকে নিয়ে আম্মু অনেক ব্যস্ত থাকতে হবে। তো এই ছিল আজকের ব্লগ, কেমন লাগলো সবাই জানাবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।